আলোচনার কেন্দ্রবিন্দু এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর অমরত্ব ও দীর্ঘায়ু নিয়ে আলাপ। চীনে অনুষ্ঠান মঞ্চের দিকে পাশাপাশি হাঁটার সময় চালু থাকা মাইক্রোফোনে ধরা পড়েছে দুই নেতার কথোপকথন। বিষয়বস্তু ছিল অঙ্গ প্রতিস্থাপন, জীবনের দীর্ঘায়ু এবং ভবিষ্যতে মানুষের একশো পঞ্চাশ বছর বাঁচার সম্ভাবনা। দোভাষীর মাধ্যমে প্রকাশিত কথায় শোনা যায়, বায়োটেকনোলজি ক্রমাগত উন্নত হচ্ছে, মানব অঙ্গ অবিরাম প্রতিস্থাপন করা সম্ভব, যত বেশি বাঁচবেন তত তরুণ হয়ে উঠবেন, এমনকি অমরত্ব অর্জন করা যেতে পারে। এর জবাবে শি জিনপিং বলেন, এই শতাব্দীতে মানুষ একশো পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচতে পারে, এমনও ভবিষ্যদ্বাণী করেন কেউ কেউ। এ সময় উত্তর কোরিয়ার নেতা কিম জং উন পাশেই ছিলেন এবং শি এর মন্তব্য শুনে হেসে ওঠেন। তবে এটি তার জন্য অনুবাদ করা হয়েছিল কি না তা স্পষ্ট নয়। সরাসরি সম্প্রচারিত ফুটেজে পুতিনের কণ্ঠ রুশ ভাষায় পরিষ্কার শোনা যায়নি, কিন্তু চীনা সংবাদ মাধ্যম সিসিটিভি, সিজিটিএন এবং আন্তর্জাতিক সংস্থা রয়টার্স, এপি এ আলাপের ক্লিপ প্রচার করেছে। চীনের বেতার ও টেলিভিশন কর্তৃপক্ষ জানিয়েছে, অনলাইনে ফুটেজটি একশো নব্বই কোটিরও বেশি বার দেখা হয়েছে এবং টেলিভিশনে এটি দেখেছেন চল্লিশ কোটির বেশি দর্শক। পরবর্তী সময়ে সাংবাদিকদের প্রশ্নে পুতিন এই আলাপের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আমরা আধুনিক স্বাস্থ্য প্রযুক্তি, অঙ্গ প্রতিস্থাপন সহ চিকিৎসার নানা উন্নয়ন নিয়ে কথা বলেছিলাম। এসব অগ্রগতি মানব জাতিকে আশা দিচ্ছে যে সক্রিয় জীবন একসময় আজকের চেয়ে ভিন্ন মাত্রা পাবে। বৈজ্ঞানিক মহলে এই কথোপকথন নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন এটি কেবল বিজ্ঞান ভিত্তিক অগ্রগতি নয়, বরং রাজনৈতিক ও কূটনৈতিক ভাবমূর্তির অংশ হিসেবেও বিবেচিত হতে পারে, যেখানে দুই শক্তিশালী রাষ্ট্র মানবদেহের সীমা প্রসারণ ও দীর্ঘায়ু গবেষণায় নিজেদের অগ্রাধিকার দেখাচ্ছে।